একটা সুষ্ঠু বিচার চাই, আগামীতে যাতে আরো
একটা জামাই আছে মঞ্জু, উনি কৃষক লীগের সাধারণ সম্পাদক উনি ছিল। এখন সবাই বিএনপিকে যোগ দিচ্ছে। আগে ছিল জাতীয় পার্টি, আওয়ামী লীগ, এখন দল বদলে এখন বিএনপি চলে আসছে। এখন যখন যে দল আসে তখন সেই দলের সঙ্গে আঘাত করে ইয়ে করে ইয়ে করে যোগসাজশ করে। যার জন্য আমাদের তো অর্থবল জনবল নাই, আর নিরীহ সাধারণ লোক, আমরা তো কিছু করতে পারতেছি না তাদের সঙ্গে। আমরা চাচ্ছি জেলা প্রশাসন ডিসি আন্ডারে কিংবা আইন শৃঙ্খলা বাহিনী যদি আমাদের সহযোগিতা করতো তাহলে আমার খুব উপকার হতো। সারা জীবন সবাই কৃতজ্ঞ থাকতাম আমরা। আমাদের আমাদের এই জায়গা খাজনা ক্লিয়ার পঁচিশ সাল পর্যন্ত খাজনা দেওয়া আছে আমার। তারপরে হচ্ছে যে আমার হচ্ছে যে সিএস আমাদের, এমআর আমাদের, কোর্টের থেকে রায় আট সালে আমার ডিগ্রি পাইছি, তারপরও আমার কোনো জায়গায় যেতে পারতেছি না ভাই। তাই আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনিক সবাই যেন ন্যায় নিরপেক্ষ বিচার পায় আর সুষ্ঠু বিচার পায় সেটা চাচ্ছি। এবং ব্যবসার প্রতি থাকে তাদের যানমালের নিরাপত্তার জন্য আমরা আমি তাদের পক্ষ হয়ে আমি তাদের দেখভালে দিয়ে চাচ্ছি। এখন মানে আমরা করে যেতে পারি না, আমি একা গেলে ওরা দশ পনেরো বিশ জন যায় একসঙ্গে বা বাহিনী নিয়ে যায়।
আমি আবুল কালাম আজাদ, মানে স্বত্বাধিক স্বত্বাধিকারী আদি কেনাবেচা ঘর। মানে গতকাল সন্ধ্যায় আমি আমার দোকানের সামনে দাঁড়িয়েছিলাম, মানে কতিপয় সন্ত্রাসী কতিপয় সন্ত্রাসী এসে অতর্কিত আমাকে হামলা করে, মানে এলোপাতাড়িভাবে আমাকে মানে মারধর করে। দেখেন আমার এখানে মানে পাঁচটা ছয়টা সেলাই পড়ছে। আমার আমি রাস্তায় জি মানে সন্ত্রাসী সন্ত্রাসীরা কাঞ্চন, মানে কাঞ্চনের দুই ছেলে সাদমান, মানে সাকিব, ঝিনুক এবং মহিব, এরা সহ আরও আরও লোকজন মিলে এসে অতর্কিত হামলা করে আমাকে, আমার দোকান ভাঙচুর করে প্রায় দুই আড়াই লক্ষ টাকার মতো আমার মালামাল মানে ধ্বংস করে এবং আমার ক্যাশে থাকা মানে প্রায় পাঁচ ছয় লক্ষ টাকা মানে এরা লুট করে নিয়ে যায়। আমি আমি মানে মাটিতে লুটিয়ে পড়লে মানে আশপাশের লোকজন এসে আমাকে তুলে মানে হাসপাতালে নিয়ে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে মানে চিকিৎসা চিকিৎসা দিয়ে আমি থানাতে একটা ডায়েরি করে আসি আর কি। মানে আমি তো এই বণিক সমিতির জন্য কথা বলছি আর কি, আমার তো অন্য অন্য কোনো অন্যায় নাই। তো বণিক সমিতির মানে ন্যায়ের জন্য, সবার ন্যায়ের জন্য আমি কথা বলছি। মানে এখানে এরা এই সন্ত্রাসী কাঞ্চন ঝিনুক এরা এসে মানে এভাবে অতর্কিত হামলা করে আমার যে ক্ষতি সাধন করলো, আমি প্রশাসনের কাছে বিচার চাই। এরা এক সময় মানে কৃষক লীগ, মানে আওয়ামী লীগ, বিভিন্ন দল করে, আবার এখন এসে মানে এরা যুব দলের নাম ভাঙায়, যুব দলের নাম ভাঙায় এই এলাকাতে, মানে এক সময় এক দলে গিয়ে এরা নাম ভাঙায়, মানে সন্ত্রাসীবাদী, সন্ত্রাসী, চাঁদাবাদী, এমনকি ওদের ওই ফ্যামিলির মধ্যে পুরা ফ্যামিলি এরা মাদক মাদক ব্যবসার সাথে জড়িত এরা। আমি প্রশাসনের কাছে মানে উপযুক্ত বিচার চাই। এরা আর কখনো যেন কোনো দলের ছত্রছায়া থেকে এরা যেন মানে এই সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি এরা না করতে পারে। যে বিভিন্ন দলের কাছেও আমার চাওয়া যে এরা কোনো দলের ছত্রছায়া থেকে এরা যেন এই মানে কোনো জায়গাতে কোনো মানে সন্ত্রাসী কর্মকাণ্ড, এই চাঁদাবাজি, এই আপনার মাদক ব্যবসা এরা যেন না করতে পারে, এইটুকু আমার চাওয়া আর কি। আর সাংবাদিক ভাইরা আপনারা যারা আসছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা অন্তত আমাদের এই বণিক সমিতির, শুধু আমি না, এই পুরা বণিক সমিতির মানে বণিক সমিতিকে রক্ষার জন্য আপনারা যে আসেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ।